রাস্তা চেনা সোজা আছে। কল্যাণেশ্বরী মন্দির আবার চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা চলে এসেছি মাইথন ড্যামে। দেখো মাইথন ড্যামে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Batayoneshilpi তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? তো আমরা দেখো বেরিয়ে পড়েছি সবাই মিলে, তো কোথায় যাচ্ছি চলো, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো কোথায় যাচ্ছি দেখা হচ্ছে, চলো। বন্ধুরা চলে এসেছি মাইথন ড্যামে। দেখো বাবা মা ছেলে হাজব্যান্ড সবাই। বাবা শুয়ে পড়েছে গরমের মধ্যে।
আনন্দ কি, সে হাওয়া কি,
তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
চলো। নাম রেখেছে, ছেলের নাম রেখেছে ইয়ে।
এগুলো হ্যাঁ, এই যে বোটগুলো। মাইথন ড্যাম জলটা অনেক কমে গেছে, প্রচুর জল থাকে পাহাড়ি। তো বন্ধুরা এই বাবা নামতে শুরু করে দিয়েছে, তো আমিও নামছি। চলো দেখা যাক কি কি দেখাতে পারি। দেখো ওই যে বোটিং এটা করার জন্য এখানে একটা গেট, তো মা ছেলে আগে এগিয়ে গেছে, তো আমরাও যাচ্ছি। তো লোকজন আসছে পেছন থেকে। দেখো আমরা নিচে নেমে গেছি, এবার আমরা বোটের কাছে রওনা দেব। বোট অনেকটা বেলা হয়ে গেছে এখন, ঠিকভাবে হবে। কোথায় গেল মা বোট? ড্যামটা দেখো দূর থেকে দেখা যাচ্ছে এগুলো। এই দেখো এই সিনটা দেখার জন্য বলছি, এই চামচ, ওই চামচের মতো, এই দেখো ওই দেখতে পাচ্ছ, ওটা চামচের মতো। এটা অল্প চড়বে। ইস অনেকজন আছে এই দেখো। উঠে এসো বাবা, বাবা। এগুলো জল ভর্তি থাকে জানো তো, একদম দেখো জল একদম কম, তলায় পড়ে আছে জল একদম কম। সবাই বলছে জল একদম, বৃষ্টি নেই তো তাই জন্য। তো চলো বাবু, ঘোরা হয়েছে?
তো এতটা জল কম না, বেশ আগের বার এসেছিলাম জল বেশি ছিল, ভালো লাগছিল। এটা সিজন আসলে নয়। দেখো মাইথনে অনেকটাই জল থাকে, এগুলো সিঁড়িগুলো ডুবে থাকে, অনেকগুলো সিঁড়ি, তো একদমই নিচে জল। আর ওইসব বোট চল চড়ছে দেখো, কম জলের মধ্যেও সব অনেকে বোট চড়ছে, তো এরকম চলছে ব্যাপারটা। আর এখানে চামচের মতো, এটা যেটা দেখতে পাচ্ছ চামচের মতো এইটা। তো চলো আমরা উঠি এবার ওইদিকে। এই বাবু ওই দেখ, ওইখানে একটা নৌকা আসছে, ওই দেখ দেখ ওই তুই কালকে নৌকা রং করলি, ওই দেখ নৌকা ওখান থেকে একটা আসছে। ওই দেখ দাদু কি বলছে। তো এবার উপরে উঠছি, জলটা অনেকটা থাকলে বেশ ভালো লাগতো দেখাতে, কিন্তু নেই, কি করা যাবে আর, এরকম ব্যাপার। এই গাছগুলো কালার করেছে, বেশ ভালো লাগছে।
মুখ্যমন্ত্রী কে হয়েছে? বিজেপি জিতেছে সেখানে।
এর ভেতরটা ড্যামের এর ভেতরটা দেখো, যেখান থেকে বোটিং করা হয় ওখানে টিকিট কাউন্টার, এই যে এখানে টিকিট কাউন্টার। আর এখানে গাছপালা।
যে মুখ্যমন্ত্রী আবার তার থেকে জ্বালাবে হ্যাঁ, কি জ্বালাবে?
তবে জলটা বেশি থাকলে একটু ভালো লাগতো, জলটা বড্ডই কম, বড্ড। ও ওদিকটা আছে না? ও চলো তাহলে ধারে বসে আমি ওই, ও আচ্ছা আচ্ছা বুঝতে পার, ওই দেখো ওইদিকে আছে, ওদিকে আছে, এদিকটা বড্ড কম, ওদিকটা আছে।
বেশ, এই কুরকুরে না কি নেবে তোর মা ওই দোকান থেকে ফাঁকা থেকে দাঁড়াবি তো, তাহলে ভালো হবে। এখানে জীবন কারেন্ট মানে বিদ্যুৎ। শিল্পী শিল্পী পাহাড় দেখছি ওখানে আবার কি হচ্ছে।
বন্ধুরা আবারও চলে এসেছি, দেখতে পাচ্ছ কল্যাণেশ্বরী মন্দির, কল্যাণেশ্বরী মাতার মন্দির। তো চলো ভেতরটা যাই, ওরা গাড়ি থেকে নামছে, মা আসছে, তো চলো ভেতরটা যাই। দোকানের মধ্যে একটা বড়ি চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ এই আসতে। কার ওই ইয়ে কাউয়ের? ওর পাপা মামার সামনে আছে, ওই জন্য তো ঘুরছে। কল্যাণেশ্বরী মন্দির আবারও চলে এসেছি বন্ধুরা, দেখো সন্ধ্যার কল্যাণেশ্বরী। হাওয়া আসছে এখানে, সব মানসিক মানসিক করে সেখানে দেখো।
আর এখানে প্রচুর দিনের বেলা পায়রা ভর্তি হয়ে যায়, এখন সন্ধ্যা সন্ধ্যা নেমে গেছে প্রায়, তো বন্ধের দিকে মন্দির। তো তোমাদের বলে রাখি, এই কল্যাণেশ্বরী মন্দির হচ্ছে এখানে আসলে এখানে তোমার এটা ঝাড়খণ্ডে অবস্থিত। তো তোমার এখানে আসলে সাতটার মধ্যে এটা সন্ধ্যা সাতটার মধ্যে আর কি বন্ধ হয়ে যায়। তো সেই হিসেবে আসতে হবে। এটা মন্দিরটা বাইরেটা দেখো, পুরোটাই তোমাদের দেখাচ্ছি। আগেও কল্যাণেশ্বরীর ভিডিও তোমাদের দিয়েছিলাম, তো আবারও এলাম, আবারও দিলাম মাইথন প্লাস কল্যাণেশ্বরী মন্দির। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা আমরা ভিজিট করলাম কল্যাণেশ্বরী মন্দির। তো দেখো এখানে পায়রা পুরো, এই আমি কাক বলছিলাম না, এখানে পায়রা পায়রা প্রচুর পরিমাণে থাকে। এই এর মাথার উপরে এই খোপ খোপগুলো আছে চারিদিকে, তো প্রচুর পায়রা থাকে। আর এখানে পায়রার পটি ভর্তি এখানে নিচে। তো দেখো এরকম পজিশনটা, তো এদিকটা এরকম লাইটের আলোয় তুলতে হচ্ছে তোমাদের ভিডিওটা। তো দিনের আলোয় পেলাম না, একটু দেরি করে বেরিয়েছিলাম। তো মাইথনটাও জলটা অনেকটা কম তোমাদের দেখালাম, শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে। আর কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট করো। তো দেখো একদম শেষের দিকে দু একজন আছে, তো আমরা এলাম, পুজো দিলাম। তো চলো, তো এখানে পুজো দিচ্ছে, এখানে এই বলি কাঠের এটা। এই পায়রা তো আছে এখন, ওই দেখো, ওই দেখো প্রত্যেকটা গলিতে দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো পায়রাগুলো? দেখো বাবা পায়রাগুলো দেখো প্রত্যেকটা পায়রা।
জানিস না তবে তুই আজকে এয়ারটেল লুটে নিয়েছিল দেশটাকে, এক টাকাতে এক মিনিট কথা বল। হ্যাঁ হ্যাঁ রাখো, হয়ে গেল। করতিস না বলে গেলি কিন্তু ওটা জিও আনলো। সারাদিন সারা রাত গল্প তো লেগে
कमलिया में तार उतार के बना देला बा लेकिन जो भी होला।
जैसे भी बना हुआ है।
খেলনা আবার কি নিবি? খেলনা তো বন্ধ হয়ে যাবে, আয়।
তোমার দুটো হয়েছে, আমাদের কিছু হয়নি, চলো।
বলে আমাদের কিছু হয়নি। তোমরা দাঁড়াতে, এই চুড়ি কিনবে? চুড়ি। এই বাবু আর বাবা কোন দিকে?